হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই আমার BD job circular channel থেকে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যেই বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশ হয়ে গেছে, সবাই জানেন। তো আজকে টোটাল বিস্তারিত আমরা দেখব কি কি বিষয়, কি কি আপনার যোগ্যতা লাগবে, তারপরে শারীরিক যোগ্যতা কি লাগবে, টেকনিক্যাল কোন কোন ট্রেডে লোক নেবে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা, এডুকেশনাল কোয়ালিফিকেশন কী কী লাগবে, সব কিছুই আমরা এই ভিডিওতে তুলে ধরবো। এবং বয়সের যে বিষয়টা, বয়স অনেকেই হিসাব করতে একটু প্রবলেম হয়, তো বয়সের ব্যাপারটাও আমরা এই ভিডিওতে মাধ্যমে সবাইকে ক্লিয়ার করে দিব। তো সবাই ভিডিওটি স্কিপ না করে আমার সাথে ভিডিওটির সাথেই থাকবেন। তো চলুন দেখা যাক কি বলেছে। তো এইখানে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশ হয়ে গেছে। এখানে আবেদন শুরুর তারিখ 21শে ডিসেম্বর থেকে শেষের তারিখ 31শে জানুয়ারি 2025। তো এখানে টোটালি আপনার এক মাস সময় পাচ্ছেন আপনারা আবেদন করার জন্য। তো এখন জেনে নেই সাধারণ কোন কোন ট্রেডে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দুইটি ট্রেডে আপনারা আবেদন করতে পারবেন। সাধারণ ট্রেড পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। টেকনিক্যাল ট্রেড টিটি পুরুষ মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। এখানে সাধারণ ট্রেডে 1 ফেব্রুয়ারি 2026 তারিখে 17 এর কম এবং 20 বছরের বেশি হলে এখানে আবেদন করতে পারবেন, কারণ 20 বছরের ভিতরে যদি আপনার বয়স থাকে সেখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, আপনি মাদ্রাসা, কারিগরি, উন্মুক্ত যেটা থেকেই পাশ করেন না কোনো 0.3 পেলে এখানে আবেদন করতে পারবেন। টেকনিক্যাল ট্রেডে টিটি পদে মহিলা পুরুষ দুজনে আবেদন করতে পারবেন। 1 ফেব্রুয়ারি 2026 হতে 17 বছরের কম এবং 21 বছরের বেশি হবে না, এখানে আর কি 21 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে আবার এক বছর বেশি দেওয়া হয়েছে। তো এখানেও বয়সটা যেভাবে আপনারা মেজারমেন্ট করবেন সেটার আমরা দেখিয়ে দেবো এখন অনলাইনের মাধ্যমে, যেহেতু বয়সটা নিয়ে একটু প্রবলেম বেশি। তো চলুন আমরা এখন গুগল ক্রোমতে চলে যাই। গুগল ক্রোমতে এসে এস ক্যালকুলেটর যাব। এস ক্যালকুলেটরে যে এখানে হচ্ছে আপনার বার্থ ডেট, আমি সাপোজ ধরে নিলাম আপনার বার্থ ডেট আছে হচ্ছে 20শে ডিসেম্বর 2005। আর এইখানে আমাদের নিয়োগে যেটা দিছে, নিয়োগে এখানে দিছে হচ্ছে 1 ফেব্রুয়ারি 2026। তাহলে আমরা নিচে নিচে এখানে বসাবো 1 ফেব্রুয়ারি, 1 জানুয়ারি 2026। তো দিয়ে আমরা এখানে ক্যালকুলেটরে দিব। তো এখানে দেখুন, টোটাল দেখতে পাচ্ছেন 20 ইয়ার 0 মাস 12 মাস। আমি যেটা আর কি যে ডেটটা ধরে নিছি বার্থ ডেট, তো আপনাদের যে বার্থ ডেটটা হবে বার্থ ডেটটা এখানে বসাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন বার্থ ডেটটা হচ্ছে আপনারা এখানে বসাবেন বার্থ ডেটটা, আর নিয়োগে যে ডেটটা দিছে এই নিয়োগের ডেটটা আপনারা এই জায়গায় বসাবেন। বসানোর পরে এখানে এজ ক্যালকুলেটরে দিলে আপনার টোটালটা দেখতে পারবেন। তো বয়সের বিষয়টা অবশ্যই আপনারা বুঝতে পারছেন আশা করছি। তো আমরা চলে যাই নিয়োগে।
আচ্ছা, আমরা নিয়োগে চলে যাই। তো বয়সের বিষয়টা আপনার যদি ক্লিয়ার হয়ে থাকে, এখন আমরা শিক্ষাগত যোগ্যতাটাও ক্লিয়ার করলাম। এখন আসি শারীরিক পরিমাপ বা শারীরিক যে যোগ্যতাটা আপনার প্রয়োজন হবে। উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি পুরুষের ক্ষেত্রে এবং বুকের মাপ, ওজন অবশ্যই 50 কেজি, 49 বা 50 কেজির মধ্যে থাকতে হবে এবং বুকের মাপ মানে নর্মাল অবস্থায় 30 ইঞ্চি এবং বুক ভরে শ্বাস নেওয়ার পর 32 ইঞ্চি হতে হবে। মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি হলে চলবে। 47 কেজি ওজন এর বেশি হতে হবে বা 47 কেজি হলেও চলবে। স্বাভাবিকভাবে বুকের মাপ 28 ইঞ্চি এবং বুক ভরে শ্বাস নেওয়ার পর হচ্ছে 30 ইঞ্চি হলেও হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং সাঁতার জানাটা অবশ্যই, আপনার সাঁতার জানতে হবে, সাঁতার জানাটা অবশ্যই আবশ্যক। এবং ভর্তির সময় যে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে এখানে টোটাল দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, আপনি যেটা শিক্ষাগত যোগ্যতা সনদপত্র নিয়ে যাবেন। শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান হইতে প্রধান শিক্ষক কর্তৃক স্থায়ী ঠিকানা, জন্ম নিবন্ধন, প্রশংসাপত্র লাগবে। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের জন্য টেকনিক্যাল ট্রেড কোর্সের যোগ্যতা অর্জনের সনদপত্র লাগবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্ম নাগরিকত্ব সনদপত্র, নির্দিষ্ট জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় নির্বাচনপত্রের সত্যায়িত ফটোকপি, পিতামাতা জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 6 কপি ছবি সত্যায়িত অবশ্যই হতে হবে। সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক, লিখিত পরীক্ষার জন্য কলম, মানে পরীক্ষার সময় আপনার যে জিনিসগুলো কলম, পেন, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড ইত্যাদি। এ হচ্ছে আমার নির্বাচনী প্রস্তুতি, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষার জন্য বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান এই বিষয়গুলো হচ্ছে আপনাদের পরীক্ষা হবে, যে আপনার বিষয়ভিত্তিক যে জিনিসগুলো। তো আশা করছি সব জিনিসগুলো বুঝতে পারছেন। এখন আমরা আসি হচ্ছে আপনার কোন কোন জেলা অনুযায়ী জেলার বিভিন্ন আলাদা আলাদা কোড আছে, সেই কোড অনুযায়ী আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো এখানে প্রত্যেকটা জেলা ওয়াইজ আলাদা আলাদা কোড, যেমন পঞ্চগড় 1, ঠাকুরগাঁও 2, দিনাজপুর 3, মানে প্রত্যেকটা যার যার যেরকম জেলা আছে এই জেলার কোড অনুযায়ী এখানে অনলাইন বা SMS এর মাধ্যমে আবেদন করা যাবে। এখন আমরা জানবো কিভাবে আপনি আবেদন করবেন। সেটা হচ্ছে এই যে এই ওয়েবসাইটটার মাধ্যমে, মার্ক করা যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটটার মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। নির্দিষ্ট একটা সময়, এখানে তো সময় দেওয়া আছে আপনার হচ্ছে 21শে ডিসেম্বর থেকে শুরু হয়ে 31শে জানুয়ারি 2025 পর্যন্ত চলবে আর কি। তো এর ভিতরেই আপনাকে আবেদন করতে হবে। তো আশা করছি বিষয়গুলো বুঝতে পারছেন। এবং হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি যখন থেকে আবেদন শুরু হবে তারপরে আপনাদের নিয়োগ কীভাবে আবেদন করবেন এই বিষয়গুলো আমি ক্লিয়ারভাবে আরেকটা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সবাই আশা করছি বুঝতে পারছেন। কোনো কনফিউশন, কোনো জিজ্ঞাসা থাকলে আমার ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আপনার বয়সী যে সকল ফ্রেন্ড সার্কেল আছে সবাইকে ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।